খিজির আলাইহিস সালাম এক বাচ্চাকে হত্যা করলেন। তৎক্ষণাৎ মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কি করে একটি নিষ্পাপ প্রাণ কেড়ে নিলেন? আবার খিজির আলাইহিস সালাম স্মরণ করিয়ে দিলেন, আমি বলেছিলাম না আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। হযরত খিজির আলাইহিস সালাম ইসলামী ইতিহাসে অত্যন্ত রহস্যময় ও বরকতময় এক আল্লাহর বান্দা। সূরা কাহফে মুসা আলাইহিস সালামের সাথে ওনার সাক্ষাতের ঘটনা বর্ণিত আছে। ওনার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ ওনাকে বিশেষ জ্ঞান, এলমে লাদুনি, যেটাকে গুপ্ত জ্ঞান বলা হয়, সেটি দান করেছিলেন। ওনার কাজ মানুষের দৃষ্টিতে অদ্ভুত মনে হলেও এর মধ্যে গভীর প্রজ্ঞা ছিল। তিনি আল্লাহর নির্দেশে কাজ করতেন এবং সবকিছু ছিল হেকমতের উপর প্রতিষ্ঠিত। হযরত খিজির আলাইহিস সালাম জীবিত আছেন কিনা এ নিয়ে ইসলামী আলেমদের মধ্যে মতভেদ আছে। অনেকে বলেন তিনি এখনো জীবিত আছেন এবং আল্লাহর ইচ্ছায় দীর্ঘ জীবন লাভ করেছেন। আবার অনেকে বলেন তিনি অন্য সাধারণ নবীদের মতো মৃত্যুবরণ করেছেন। মানুষের দৃষ্টিতে যেটা ক্ষতি মনে হয়, আল্লাহর পরিকল্পনায় সেটার ভিতরে কল্যাণ থাকতে পারে। আল্লাহর জ্ঞান অসীম আর মানুষের জ্ঞান সীমিত। ধৈর্য ও আল্লাহর উপর আস্থা রাখা একজন মুমিনের জন্য অপরিহার্য। সূরা কাহফে হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত খিজির আলাইহিস সালামের ঘটনার সূচনা। একদিন হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের মাঝে আলোচনা করছিলেন। তখন লোকজন ওনাকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর নবী মুসা, এই মুহূর্তে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী কে? তিনি বললেন, আমি। তখন আল্লাহ তাআলা ওনাকে বুঝিয়ে দিলেন যে এমন এক বান্দা আছেন যাকে বিশেষ জ্ঞান দান করা হয়েছে, যেটাকে বলা হয় এলমে লাদুনি, যে জ্ঞান আপনি যে জ্ঞান আপনি মুসার কাছে নেই। তখন আল্লাহ মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাতের নির্দেশ দিলেন। মুসা আলাইহিস সালাম ওনার যুবক সঙ্গী ইউশা বিন নুন তাকে নিয়ে রওনা করলেন। তারা একটি মাছ সাথে নিলেন, আর এই মাছ হারানোর ঘটনাই ছিল খিজির আলাইহিস সালামের অবস্থান চিহ্ন। মাছটি অলৌকিকভাবে সাগরে চলে যায়। তখন মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এখানেই খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হবে, আর সেই সাক্ষাৎ হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম বিনয় সহকারে বললেন খিজির আলাইহিস সালামকে, আমি কি আপনার সাথে থাকতে পারি যাতে আপনি আমাকে সেই জ্ঞান শিক্ষা দেন যা আল্লাহ আপনাকে শিখিয়েছেন? খিজির আলাইহিস সালাম উত্তর দিলেন, আপনি ধৈর্য ধরতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি ধৈর্য ধারণ করব, দয়া করে আমাদের নিয়ে চলুন। তারপর তিনজন মিলে রওনা হলেন। ওনারা একটি নৌকায় উঠলেন। খিজির আলাইহিস সালাম হঠাৎ করে নৌকাটিকে ছিদ্র করে দিল। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কেন এই কাজটি করলেন? এতে তো নৌকার মালিকরা ক্ষতির শিকার হবে। খিজির আলাইহিস সালাম স্মরণ করিয়ে দিলেন, আমি তো বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম অনুশোচনা করলেন, আবার রওনা শুরু করলেন। তারপর খিজির আলাইহিস সালাম এক বাচ্চাকে হত্যা করলেন। তৎক্ষণাৎ মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কি করে একটি নিষ্পাপ প্রাণ কেড়ে নিলেন? আবার খিজির আলাইহিস সালাম স্মরণ করিয়ে দিলেন, আমি বলেছিলাম না আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না।
এরপর তারা এক শহরে প্রবেশ করলেন, যেখানে মানুষ তাদের আপ্যায়ন করল না। তবু খিজির আলাইহিস সালাম একটি ভাঙা দেওয়াল মেরামত করে দিলেন। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, এই শহরের মানুষ আমাদেরকে আপ্যায়ন করলো না, আর আপনি কিনা তাদের ভাঙা দেওয়াল ঠিক করে দিচ্ছেন? খিজির আলাইহিস সালাম বললেন, আপনার সাথে আর সম্ভব না, আপনি অনেক ধৈর্যহীন, দয়া করে আপনি আপনার রাস্তায় চলুন, আমি আমার রাস্তায় চলে যাই। কিন্তু এই পর্যন্ত যা কিছু হয়েছে সেগুলোর ব্যাখ্যা শুনে যান। খিজির আলাইহিস সালাম বললেন, ওই যে নৌকাটি আমি ছিদ্র করেছিলাম, এই নৌকাটি ছিল কিছু দরিদ্র লোকের। সামনে এক লুটতরাজ জোর করে সব ভালো নৌকা দখল করছিল, সেই জন্যই আমি নৌকাটি সামান্য ত্রুটি করে দিলাম যাতে লুটতরাজরা নৌকাটি না নিয়ে যায়। আর যে ছেলেটিকে আমি হত্যা করেছিলাম, সে বড় হলে তার মমিন মা বাবাকে কুফরিতে নিয়ে যেত, সেই জন্য তাকে হত্যা করেছি। আর সেই মা বাবার জন্য পরবর্তীতে আল্লাহ একটি নেক সন্তান দান করবেন। আর যে দেওয়ালটি আমি ঠিক করেছিলাম, সেই দেওয়ালের নিচে গুপ্তধন রাখা ছিল। সেই গুপ্তধনগুলো দুটি এতিম বাচ্চার, তাদের পিতা মারা গিয়েছে, সে ছিল আল্লাহ পাকের নেক বান্দা। আমি আল্লাহর আদেশে দেওয়ালটি ঠিক করলাম যাতে শিশুরা বড় হয়ে সেই গুপ্তধনগুলো পায় এবং হেফাজত করতে পারে। খিজির আলাইহিস সালাম বললেন, এগুলো আমি নিজে থেকে করিনি, সব আল্লাহর হুকুমে করেছি। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, মানুষের সীমিত জ্ঞান সবকিছু ধরতে পারে না। আল্লাহর পরিকল্পনা সর্বদা গভীরতর। ধৈর্য, আল্লাহর উপর ভরসা এবং বিনয়ী জ্ঞান অর্জনের গুরুত্ব আমাদের মধ্যে থাকা চাই। কখনো কখনো যা ক্ষতি মনে হয় তা আসলে কল্যাণ বয়ে আনে। হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত খিজির আলাইহিস সালামের ঘটনার প্রধান শিক্ষা হচ্ছে মানব জ্ঞানের সীমাবদ্ধতা। মানুষ যতই জ্ঞানী হোক, আল্লাহর জ্ঞানের তুলনায় তা একেবারেই নগণ্য। ধৈর্য ও সহনশীলতা। সত্য ও রহস্য উন্মোচিত হতে সময় লাগে। ধৈর্য ছাড়া জ্ঞান হেকমত অর্জন সম্ভব নয়। আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। অনেক সময় আমাদের কাছে ক্ষতি বা কষ্ট মনে হলেও এর ভিতরে আল্লাহর বিশেষ রহমত লুকিয়ে থাকে। আল্লাহর নির্দেশে কাজ করা। খিজির আলাইহিস সালাম নিজের ইচ্ছায় কিছু করেনি, সবই ছিল আল্লাহর নির্দেশে। তাই আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর হুকুম মেনে চলা। নেক বান্দার জন্য আল্লাহর রহমত। ইয়াতিম শিশুদের সম্পদ রক্ষার ঘটনা আমাদের শিক্ষা দেয় যে আল্লাহ নেক বান্দাদের সন্তানদের জন্য রহমতের ব্যবস্থা করেন। এই ঘটনা থেকে আমাদের জীবনে যা প্রয়োগ করা দরকার তা হচ্ছে অহংকার পরিহার। জ্ঞান অর্জন করলে নিজেকে সর্বজ্ঞানী ভাবা যাবে না, সর্বদা বিনয়ী থাকা জরুরি। সমস্যায় ধৈর্য ধারণ করা। জীবনে কোনো কষ্ট এলে সাথে সাথে হতাশ না হয়ে ভাবতে হবে এর ভিতরে হয়তো আল্লাহ কোনো কল্যাণ রেখেছেন। কোন ঘটনাকে তৎক্ষণাৎ বিচার না করা, যেটা আমাদের কাছে অযৌক্তিক বা অন্যায় মনে হয়, তার আড়ালে হয়তো আল্লাহ বিশেষ হেকমত আছে। তার আড়ালে হয়তো আল্লাহর বিশেষ হেকমত আছে। সন্তানদের জন্য নেক আমল। বাবা মা যদি নেক বান্দা হন, আল্লাহ তাদের সন্তানদের জীবন ও রহমত বর্ষণ করেন। তাই আমাদের নিজের আমলকেও গুরুত্ব দিতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা না করে আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখা একজন মুমিনের জন্য অতীব জরুরি। আল্লাহ পাক আমাদেরকে এই ঘটনা থেকে সহি শিক্ষা দান করেন, আমল করার তৌফিক দান করেন। আমিন।